আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Brothers Gadget থেকে নতুন আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ ইউজ ল্যাপটপের উপরে হিউজ পরিমাণে ডিসকাউন্ট। যারা স্টুডেন্ট আছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটি দেখার জন্য, কারণ আজকে আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে। যারা স্টুডেন্ট লেভেলে আছেন তাদের জন্য হিউজ ডিসকাউন্ট থাকবে ইউজ ল্যাপটপে। 6 জেনারেশন থেকে শুরু করে 10, 11, 12, 13 জেনারেশন পর্যন্ত, প্লাস রাইজেন প্রসেসরের সব মডেলেরই আজকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আপনার যে কাঙ্ক্ষিত পণ্যটি চাচ্ছেন কম বাজেটের ভিতরে, আশা করি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিও। তো শুরুতে আমি যে ল্যাপটপটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10, Core i5-এর 7 generation, 840 G4। HP EliteBook 840 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, জাতীয় মডেল। সবাই কম বেশি মডেলটার বিষয়ে জানেন এবং এই প্রোডাক্টটা অনেকেই ইউজ করেন বা অনেকের কাছে আছে, আবারও নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব এই মডেলগুলা খুবই ভালো এবং জনপ্রিয় একটি মডেল। যারা ইউজ করছেন তারা তো অবভিয়াসলি বলতে পারবেন। এটা 840 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 22,000 টাকা। Core i5 7 generation, HP EliteBook 840 G4। এরপরে যারা 10 জেনারেশন চাচ্ছেন যে ভাই 7 জেনারেশনের পরে তো 8 জেন, 8 জেনের বাজেটের ভিতরে অনেকে 10 জেনারেশন চান যে ভাই 10 জেনারেশন নিব, কেমন হলে দিতে পারবেন, তো তাদের জন্য এই ল্যাপটপটি Dell Latitude 5310, Core i5-এর 10 generation, fresh কন্ডিশনে আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। 99% ফ্রেশ বলা যায় আমার হাতের এই প্রোডাক্টটি। এটা ডেলের 5310, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,500 টাকা। Core i5-এর 10 generation, Dell Core i5 10 generation, 8 GB, 256 GB SSD দিয়ে। এর পাশাপাশি যারা 8 জেনারেশন চাচ্ছেন যে ভাই আমি 8 জেনারেশন নিব এইচপির ভিতরে, তাদের জন্য HP EliteBook 840 G5, G6, G6 দুই মডেলটাই অ্যাভেলেবেল। এটাও পপুলার মডেল। যারা এলিট বুক সিরিজের 840 মডেলের ভিতরে আছেন তারা অবভিয়াসলি জানেন যে আসলে এই মডেলগুলো কেমন হয় এবং কেমন পারফরমেন্স দেয়, কিভাবে ইউজ করে আর প্রোডাক্ট কতটুকু কন্ডিশন ফ্রেশ থাকে। যেমন এই যে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও আপনি কোনো স্ক্র্যাচ পাবেন না। আর 2, 4, 5টা দেখে নেওয়ার সুযোগ আছে আমাদের কাছ থেকে। এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,000 টাকা HP EliteBook 840 G5। যারা G6 নেবেন, Core i5 8 generation, 8 GB, 256 GB SSD দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা। যারা এলিট বুক সিরিজের ভিতরে 10 জেনারেশন চাচ্ছেন যে ভাই আমি 10 জেনারেশন নিতে চাচ্ছি, কোর i5-এর 840 G7, popular model HP EliteBook 840 G7, Core i5 10 generation। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। যারা 16 জিবি 256 জিবি দিয়ে পারচেস করবেন HP EliteBook 840 G7, Core i5 10 generation, তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। HP EliteBook 840 G7, Core i5 10 generation, 16 256। আর যারা কোর i5-এর 10 জেনারেশন এই মডেলটা 16 512 জিবি দিয়ে পারচেস করবেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। HP EliteBook 840 G7, Core i5 10 generation। Elite বুকের পাশাপাশি যারা রাইজেন চাচ্ছেন যে এখন খুব জনপ্রিয় একটা মডেল আছে HP EliteBook 845 G7, 845 G8, Ryzen 5 Pro 4000 series, Ryzen 5 প্রোর 5000 সিরিজ, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা আসলে ওই ইন্টেলের পাশাপাশি রাইজেনকে কম্পেয়ার করতে যাচ্ছেন, তাদের জন্য HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4000 series। প্রোডাক্টের কন্ডিশনটা আমি আপনাদেরকে আগে একটু দেখাই। দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। তো এটা রাইজেন 5 প্রো 4000 সিরিজ, 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে এটার প্রাইস মাত্র 33,000 টাকা। এই HP EliteBook 845 G7 যারা 16 জিবি 512 জিবি দিয়ে পারচেস করবেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। এরপরে যারা G8 purchase করতে যাচ্ছেন যে ভাই আমার G8টা লাগবে, আমার বাজেট আর একটু বেশি, তাদের জন্য HP EliteBook 845 G8, Ryzen 5 Pro 5000 series, 16 GB RAM, 512 GB SSD, price মাত্র 38,000 টাকা। HP EliteBook 845 G8, Ryzen 5 Pro 5000 series। এই G8-এর প্রাইস কিন্তু পূর্বে ছিল 41,000 টাকা। তো আজকের ভিডিওতে আমি এটার প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকা। এলিট বুকের পাশাপাশি যারা প্রোবুক চাচ্ছেন যে ভাই বাজেট একটু কম কিন্তু প্রোবুক নেবেন, প্রোবুকের ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে। একটা হচ্ছে HP ProBook 445 G7, Ryzen 5-এর 4000 সিরিজ, একটা আছে 445 G8, Ryzen 5 5000 series. তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে HP ProBook 445 G8, Ryzen 5 5000 series, 16 GB RAM, 512 GB SSD। Condition দেখেন, ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজেল, backlight keyboard, fingerprint sensor, full HD display।
এটা HP ProBook 445 G8, Ryzen 5, 16 GB, 512 GB দিয়ে প্রাইস মাত্র 37,000 টাকা। আর যারা HP ProBook 440 G7 নেবেন, রাইজেন 7, রাইজেন 5, রাইজেন 5-এর প্রাইস পড়বে 35,000 টাকা, রাইজেন 7-এর প্রাইস পড়বে 37,000 টাকা। যারা ফোল্ডিং ল্যাপটপ চাচ্ছেন, যে টাচ স্ক্রিন 360 ডিগ্রি যারা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য জনপ্রিয় একটি মডেল HP EliteBook 1030 G3, Core i5 8 generation, যার পূর্বে প্রাইস ছিল 40,000 টাকা। আজকের ভিডিওতে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা। HP EliteBook 1030 G3, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen 360 degree। আপনারা ল্যাপটপ, ট্যাব দুই হিসাবে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে অনলি আপনার type C charger, original charger সাথে পাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপের বিষয়ে বলার কিছু নাই, 5 থেকে 6 ঘন্টা মিনিমাম এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এগুলো একবার আলট্রা স্লিম ল্যাপটপ। দেখেন কতখানি একটা laptop slim, borderless display plus face lock, fingerprint সব আছে। এই মডেলগুলোতে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, কারণ অনেক এমএইচের ব্যাটারি দেওয়া থাকে এই মডেলগুলোতে। যারা ডেলের ভিতরে 360 চাচ্ছেন, পপুলার একটি model Dell 7400, Core i5 8 generation, Core i7 8 generation দুইটাই অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতেছেন কোর i5-এর 8 generation, Dell 7400, 8 GB RAM আছে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে, টাচ স্ক্রিন 360 ডিগ্রি। দেখেন একবারে ট্যাব হয়ে গেছে ল্যাপটপ, টাচ 360 কনভার্টেবলভাবে ইউজ করতে পারবেন। এটা চার্জার টাইপ সি অরিজিনাল পাবেন ডেলের। এটার ব্যাটারি ব্যাকআপও 4.5 থেকে 5 ঘন্টা মিনিমাম। তো এটাতেও আপনারা পাচ্ছেন touch screen, full HD display, backlight keyboard, face lock সব কিছু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,000 টাকা, Core i5 8 generation, 8 GB, 512 GB SSD দিয়ে, টাচ স্ক্রিন 360 ডিগ্রি। এরপরে যারা ডেলের ভিতরে 10 জেনারেশন চাচ্ছেন টাচ 360-র ভিতরে, তাদের জন্য Dell Latitude 7410, Core i5 10 generation, touch 360 convertible। এটার সাথে আপনারা চাইলে টাচ পেনও ইউজ করতে পারবেন, মাল্টি টাচ পেন, যে কোনো পেন সাপোর্টেড। এটার চার্জারও টাইপ সি। দেখেন কতখানি আলট্রা স্লিম ল্যাপটপ, একবার সম্পূর্ণ বডিটা হচ্ছে মেটালের, টাচ স্ক্রিন 360 ডিগ্রি। এটাতে আপনারা ফেস লক পাচ্ছেন, full HD display, backlight keyboard। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 40,000 টাকা, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে। যারা মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে 8 জেনারেশন চাচ্ছেন, তাদেরকে সাজেস্ট করবো Lenovo ThinkPad L490 এই মডেলটা পারচেস করার জন্য। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা, Core i5-এর 8 generation, Lenovo ThinkPad L490। তো আমাদের প্রতিটা প্রোডাক্টের একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনাদেরকে বলে দেই। আমাদের প্রোডাক্টে আপনারা 15 দিন ফুল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন এবং life time free service without parts। যারা কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট আপনাদের প্রোডাক্ট আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দেই। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, ECS Computer City Centre, মাল্টিপ্লানের দুই তলায় 204 নম্বর শপ, Brothers Gadget. আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।